Half a mile. Turn left onto Walbottle Road.
ইংল্যান্ডে আমি আজকে নিয়ারলি চোদ্দ বছর আমি কখনো এরকম করে ফল ছিঁড়ে নেই। আম্মা আসার পরে আমি কয়েকবার ছিঁড়েছি অ্যাপেল ইয়েতে যে পার্কে যেয়ে বা কোনো ফার্মে গিয়ে কোনো হিলসে বেড়াতে গেলে সেখান থেকে অ্যাপেল ছিঁড়েছি, তাও আম্মার শখ তাই। বাট এখন এখানে এসে এই সিটিতে এই যে বড়ইয়ের মতো, এগুলো এক ধরনের প্লাম, এগুলো এক ছোট প্লাম, আমার বাগানে যেগুলো ছিল এগুলো না। এই প্লাম দিয়ে আচার করলে খুবই টেস্টি হয়। তো এই প্লাম ছিঁড়ার জন্য আজকে আমি এই পার্কে আসছি। কোন জায়গায় আছে সেখান থেকে নিব, বাট এখানে আছে অনেকগুলা, এই যে বড়ইয়ের মতো, বাংলাদেশের বড়ইয়ের মতো। তো ছিঁড়বো এখন, যেখানে এই প্লাম গাছগুলো আছে সেখানে যাব, দেন ছিঁড়বো। আর দেখুন কিভাবে ধরে আছে, মাশাল্লাহ। এই প্লামের আচার কিন্তু খুবই টেস্টি হয়, অনেক হিউজ পরিমাণে পেকে আছে। এই যে এই যে এখানে না জায়গায় জায়গায় এরকম প্লাম, এই যে এখানেও ধরে আছে ছোট প্লাম, এটা ইয়েলো বাট এখন রেড হয়ে আছে। আমি রোদে অতিষ্ঠ। আর এই যে পাশেই লেক, একটা রিভারের অংশ গেছে এখান দিয়ে, এখন বাটা পড়ে আছে। আর এই যে দেখেন কি পরিমাণ ধরে আছে। এই যে এখানেও একটা গাছ আছে, এই যে এই পাশে। সুন্দর জায়গাটা, বাচ্চাদের খেলার রাইডও আছে। পার্কে কত যে ফলের গাছ আছে, এই যে চেরি, এই যে চেরি ধরে আছে, এই যে দেখা যাচ্ছে কালো ছোট ছোট জামের মতো।
তো যাই দেখি।
এই যে আমাদের ইংল্যান্ডে এগুলাই জাম, যেহেতু আমরা বাংলাদেশের জাম খাইতে পাই না, এই চেরি আমাদের জাম। এই যে গাছে ধরে আছে, এটা চেরি গাছ। এই যে ক্যামেরায় কি দেখা যাচ্ছে কি না, এই যে চেরি ধরে আছে, এই যে এই পাশে বেশি, এই যে কালো কালো যেগুলো এগুলা পেকে আছে। তো সামনের দিকে যায় আরো দেখি কি কি আছে। পার্কটা বেশ বড়, এখানে নাকি নিউক্যাসল সমিতির আন্ডারে ইয়ে হবে, পিকনিক হবে। তো ওরা বেসিক্যালি পিকনিকের জন্যই দেখতে আসছে জায়গা, তো দেখে এই জায়গাটা ঠিক করেছে পিকনিকের জন্য। সুন্দর।
এই সাইডে আবার পানি আছে লেকে। আমরা ওই পাশ থেকে আসছি, আমি আর আকসার। আজকে আমি আর আকসার আসছি এখানে, যেখানে সাইকেলিং করতেছে সবাই। সুন্দর আর প্রচন্ড রোদ, রোদের মধ্যে আবার একটা মিষ্টি হাওয়া। আর এখানে নাকি ফিশিংও করা যায়, তবে ফিশিংয়ের জন্য লাইসেন্স থাকতে হবে। ইনশাল্লাহ সব ঠিক থাকলে আসবো একদিন এখানে। এক ভাইয়ার জাল আসছে বাংলাদেশ থেকে, নাকি জাল নিয়ে আসছে আকরাম ভাই, ওনাকে নিয়ে আসতে হবে। সুন্দর। আসসালামু আলাইকুম, আমি Kaniz Akser, সবাইকে welcome জানাচ্ছি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আজকে আসছি আমি এই পার্কে। এই পার্কে এই যে অনেক সুন্দর সুন্দর গাছ ভর্তি, বাংলাদেশি বড়োর মতো, বাট এটা কিন্তু বাংলাদেশি বড়ই না, এটা হচ্ছে প্লাম। ইংল্যান্ডে সব জায়গায় প্লাম বিভিন্ন ভ্যারাইটিসের থাকে। এই যে এটা হচ্ছে ইয়েলো, আবার রেডও আছে, রেডটা একটু পরে দেখাবে। আর আমার বাগানেও ছিল প্লাম, ওইগুলো ছিল বড়, আর এটা দেখতে অনেকটা বড়ইর মতো। বা অনেকে এটাকে আমরা বাঙালি যারা আছি তারা বলি বড়ই, বাট এটা কিন্তু বড়ই না, দেখতে বড়ই সাইজ আর খুবই মিষ্টি। এটা হচ্ছে ইয়েলো, আবার ক্রিম কালারও আছে আরেকটা। আর এই পার্কে সব কিছু আছে, প্লাম আছে, এরকম চেরি প্লাম, এটাকে চেরি প্লাম বলে, আমি বলি চেরি প্লাম, বাট এটা অরিজিনাল নাম কি প্লাম সেটা আমি জানি না, আমি চেরি প্লাম বলি। অনেকেই কিন্তু আমার মতো ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছে, খাচ্ছে, দেখে মন ভরে যায়। আমি এটা নিচ্ছি, এটা এমনিতেও খাওয়া যাবে, লবণ মরিচ করেও খাওয়া যাবে, এমনিতেও খাওয়া যাবে, মিষ্টি এগুলা। আবার চাইলে এটা দিয়ে আমি আচারও তৈরি করতে পারবো, প্লামের আচার। আমি প্লামের আচার তৈরি করব, এটা দিয়ে আলু বোখারা হবে না। আমার বাগানের প্লাম দিয়ে তো আমি আলু বোখারা করতাম, এত হইতো। একটু কাছ থেকে দেখাবে প্লামগুলো, মানে ধরলেই পড়ে যায় গাছটাতে, একটু দেখাবে কাছ থেকে। এই যে আমি একটা খেয়েও দেখাই, আবার বিশ্বাস নাও করতে পারি এটা প্লাম কিনা। এই যে ছিললাম, আমার মুখে একটা আছে রেড, বিসমিল্লাহ, মিষ্টি, হুম খুবই মিষ্টি। আর এই পার্কে পরিমাণ, এই যে আমি একটু জুম করে দেখাই, এই যে লাল হয়ে এই হলুদ হয়ে ধরে আছে, এই যে ইচ্ছে মতে যাচ্ছে আকসার, দেখা যাক পারতে পারে কিনা।
এই যে কি
মানে ওই পাশে যাওয়াই যায় না, এত ধরছে ওই সাইডে, ও my goodness. এই যে লাল হয়ে লালগুলাও নিবে, এ হলো একদম টকটকা ইয়েলোগুলা, এগুলাও নিবে।
লালগুলো নিব না কাঁচা?
এই যে মাশাআল্লাহ সুন্দর হয়ে প্লাম ধরে আছে, বাট এগুলা দেখতে অনেকটা আমাদের বাংলাদেশি বড়োর মতো। এই যে এই যে এই পাশ থেকে দেখা যাচ্ছে। দুইটা দুই রকমের ব্যাগ দিলে ভালো হতো। লালটা কি মিষ্টি? এখানে আছে, আমি একটা পারি। লালটা কি মিষ্টি খাইতে? এই যে পাখি খাইছে।
নরম,
বিসমিল্লাহ। হুম, লালটা তো বেশ মিষ্টি। এই প্লাম না বিভিন্ন ধরনের আছে। আমাদের বাগানে যেটা ছিল এটা সাইজে বড় ব্ল্যাক, আর এটা হয়েছে ইয়েলো, আর এটা হয়েছে রেড। তিন ধরনের থাকে এই প্লাম। তো ঠিক আছে, এখন পারুক ছিড়ুক গাছ থেকে। আমি তো ওই পর্যন্ত যাইতে পারবো না, কারণ আমার পায়ের সমস্যা। মিষ্টি না রেডগুলা, ইয়েলোগুলো কি মিষ্টি? ও মা গো, কাটা গাছ। এই যে লাল হয়ে ধরে আছে। এগুলা কি কেউ বলতে পারবে? এই ফলগুলার নাম কি? এই পার্কে অনেক, ও মাই গড, কাটার জন্য দাঁড়াইতে পারি না। ব্লেকের পানির সাউন্ড। এই যে চেরি গাছ থেকে চেরি পারছে, চেরির কি কালার, মনে হয় হাত কেটে ফেলছে। এই যে এই চেরি গাছটা থেকে চেরি পাড়ছি আমরা, চেরি পেরে খাচ্ছি। বললাম না এই পার্কে আসলে ফল খেয়ে পেট ভরে যাবে। চেরি গাছে চেরি ধরে আছে যে, এই যে সব তো খেয়ে ফেলে পেরে পেরে, আর পাখিতে খাচ্ছে অনেক। বাংলাদেশের জামের মতো একদম টেস্টটা। মিষ্টি না টক?
টক টক না মিষ্টি?
আমি তো মিষ্টি পাইছি, টক কোথায়? এই যে
মিষ্টি।
পাখিতে খাইতে পারছি। লালটা এতটুকু পেরে দিচ্ছে আকসার, আর এটা দুইজন মিলেই পারছি। এই আলোটা এতটুকুই পারছি, দুইটা দুইভাবে নিয়েছি। বাসায় চলে যাব, আর নাগাল পাচ্ছিলাম না,
মই নিয়ে আসো, মই মই।
অনেক উঁচায় লাগাল পাওয়া যায়।
পার্ক
থেকে চলে যাচ্ছি। এই পার্কে জায়গায় জায়গায় পার্কিং আছে, আর এটা আমি বলি আইফেল টাওয়ার। জায়গায় জায়গায় পার্কিং আছে, যেই সেই জায়গায় আপনার একটু পরে পরে গেলে পার্কিংয়ের স্লট আছে, পার্ক করতে পারবেন। বেশ বড় পার্ক, একটু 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 করে। দুইটা বেজে গেছে, অনেক ক্ষুধা লেগে গেছে। আর এখানে এসে ফল খেয়েও পেট ভরে গেছে, চেরি প্লাম আর চেরি ফল খেয়ে। এখন বাসার দিকে যাই।
ঘোড়াও আছে।
এটা উঠাও।
হ্যাঁ সুন্দর, অনেকগুলা তো, তিনটা এখানে। এখানে চেরি জায়গায় জায়গায়, এই যে ক্যামেরায় বোঝা যায় না, এই যে চেরি ধরে আছে জায়গায় জায়গায় চেরি।